আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। একটি মাত্র ডিম আর আটা দিয়ে সহজভাবে তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এভাবে নাস্তাটি বানিয়ে যাকেই খাওয়ান না কেন বারবার রিকোয়েস্ট আসবে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। সকাল বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও ঝটপট আপনারা এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। এবার আমি এখানে নাস্তাটির জন্য একটি পুর তৈরি করে নিব। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য কিছুটা রান্নার তেল। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই সাথে বেশ কিছু ধনিয়া পাতা কুচি আর ক্যাপসিকাম কুচি নিয়েছি। তো এখানে সবগুলো দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো এখানে পেঁয়াজটা আমি খুব বেশি সময় ধরে ভাজবো না, এখানে একটু কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজের মিশ্রণটাকে একটা সাইডে রেখে এখানে আমি দিয়ে দিব একটি ডিম। এবার এই ডিমটাকেও আমি ভেজে নিব আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। তো এখানে পেঁয়াজের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে পেঁয়াজটা আমি কীরকম কালার করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। তো এখানে তার সাথে দিয়ে দিব চিলি ফ্লেক্স আর ভাজা জিরার গুঁড়া। চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে আপনারা কাঁচামরিচ কুচিটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে যখন পেঁয়াজ কুচিটা দিবেন তখন কাঁচামরিচ কুচিটাকে দিয়ে দিবেন। যেহেতু এই নাস্তাটি বাচ্চারাও খাবে তাই এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, কাঁচামরিচটা দেইনি, কারণ বাচ্চারা কিন্তু কাঁচামরিচ খেতে পছন্দ করে না। তো এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে একটি ডিমের পুর তৈরি করে নিলাম। এবার চুলার আঁচটা বন্ধ করে ডিমের পুরটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার আমি এখানে একটি ডো তৈরি করে নিব। তার জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আপনারা আটাটাও নিতে পারেন। সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ, তিন টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল দিয়ে এই তিনটি উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে তেলটা দেওয়ার পর ময়দার মধ্যে যে দলা পেকে যাবে সেটি হাত দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে এগুলোকে মিশিয়ে নিব। তো এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে দিব। তো পানিটা আপনারা একটু একটু করে দিয়ে মিশিয়ে একটি রুটি বানানোর মতো একটি ডো তৈরি করে নেবেন। তো আমি এখানে একেবারে যে পানিটা দিয়েছি সেটি আমার এখানে এনাফ হয়েছে। তো এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই খামিরটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো হাত দিয়ে এই খামিরটাকে মথে নিচ্ছি। তো আপনারা চাইলে এই খামিরটাকে হাতে যদি সময় থাকে তাহলে দশ মিনিটের জন্য এটিকে রেস্টে রাখতে পারেন। তো আমি রেস্টে না রেখে সরাসরি এই খামিরটা দিয়ে নাস্তাগুলোকে বানিয়ে নিব।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ডোটাকে নিয়ে নিলাম, নিয়ে রোল বানিয়ে এখানে এগুলোকে কেটে নিলাম। তো এগুলোকে কেটে নিয়ে একটা টুকরো এখানে লেসি নিয়ে এবার আমি গোল করে একটা রুটি বেলে নিব। তো এখানে আমি খামিরটাকে এভাবে হাত দিয়ে গোল করে চ্যাপটা করে সামান্য কিছু ময়দার গুঁড়ার সাহায্যে রুটিটাকে বেলে নিচ্ছি। তো রুটিটাকে এমনভাবে পাতলা করে বেলতে হবে যে আমরা নর্মালি যেরকম রুটি খাই তার থেকেও কিন্তু এই রুটিটা আরও অনেক বেশি পাতলা হবে। তো এখানে খুব বেশি পাতলা করে একটা রুটি আমি বেলে নিব, যতটা সম্ভব এখানে আমার পাতলা করা যায় আমি সেই অনুযায়ী এখানে রুটিটাকে পাতলা করে বেলে নিচ্ছি। এই রুটিটাকে বেলে নেওয়ার পর চারপাশে যে অসমান অংশটুকু সেটুকুকে আমি কেটে স্কোয়ারের মতো করে নিলাম। এরপর মাঝখান থেকে আমি আরও একটা কাট দিয়ে দিলাম। এবার আমি এভাবে কেটে নিয়ে এখানে স্কোয়ার শেপের চার টুকরো করে নিলাম। তো কীরকম পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। এবার ডিমের যে পুরটা আমি তৈরি করেছি সেটিকে এখানে দিয়ে দিব। তো এখানে আমি মাঝখান থেকে ডিমের পুরটাকে দিয়ে দিব। এই নাস্তাগুলো বানানো কিন্তু অনেক সহজ, খেতেও ভীষণ মজার হয়। বাচ্চাদের সামনে যদি আপনারা ডিমের এই নাস্তাগুলো একবার বানিয়ে দেন, দেখবেন নিমিষেই কিন্তু খেয়ে নিবে। বড়রা তো পছন্দ করবেই, ছোটরাও কিন্তু এই নাস্তাটি অনেক পছন্দ করবে। তো এখানে একটা সাইড থেকে আমি কিছুটা পুর দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে এখানে স্কোয়ারটি একটু বেশি বড় হয়ে গিয়েছে, তাই সাইড থেকে আরও কিছুটা অংশ কেটে নিলাম। এবার আমি পুরটার উপরে এভাবে রেখে দুইটা সাইড মিলিয়ে নিব। তো হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে আমি খোলা যে তিনটা পাশ আছে সেই পাশটাকে এখানে হালকা হাতে এভাবে চেপে আমি মুখটাকে বন্ধ করে দিব। তো মুখটাকে কিন্তু খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নিতে হবে, না হয় দেখা যাবে এগুলো তেলে ভাজার সময় কিন্তু এগুলো বেরিয়ে আসবে। তো এখানে একটি নাস্তা আমি বানিয়ে নিয়েছি, আরও একটি নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো বানানো কিন্তু একেবারে খুবই সহজ। আমার চ্যানেলে এরকমই আরও বেশ কিছু সহজ নাস্তার রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়াও আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই, আশা করছি চ্যানেলটি ভিজিট করলে আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি আরও একটি নাস্তা বানিয়ে নিয়েছি, ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি এখানে বানিয়ে নিব। তো এখানে মুখটাকে আমি ভালোভাবে সিল করে নিলাম। তো এখানে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নিব। খুব বেশি তেলের মধ্যে এই নাস্তাগুলো ভাজার প্রয়োজন নেই, অল্প তেলে ভেজে নিলেই হবে। তো আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল মিডিয়াম গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি নাস্তাগুলোকে ভেজে নিব। এই নাস্তাগুলোর মধ্যে কাঁচা থাকার মতো কিছু নেই, তাই এগুলোকে খুব বেশি লো আঁচে ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম আঁচে কিংবা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেও আপনারা নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন।
এবার আমি নাস্তাটিকে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিব। নাস্তাগুলো বানানোর সময় আপনাদের যদি মনে হয় একটা ডিম আপনাদের জন্য এনাফ না, সেক্ষেত্রে আপনারা পুরের অ্যামাউন্টটা বাড়ানোর জন্য এখানে একটা সিদ্ধ আলু কিন্তু যখন ডিমটা ভাজবেন তখন একটা সিদ্ধ আলু ম্যাশ করে এখানে দিয়ে দিতে পারেন, দিয়ে ডিমের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে পারেন। তো এখানে নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলকো আর লোভনীয় হয়েছে। একটি মাত্র ডিম আর হাতের কাছে থাকা আটা বা ময়দা দিয়েও যে এত সহজ আর মজার নাস্তার রেসিপি তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। এভাবে রেসিপিটি বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আবারও এখানে আমি কিছু নাস্তা দিয়ে দিব। একইভাবে আমি নাস্তাগুলোকে মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে ভেজে নিব। তো এই নাস্তাগুলো কিন্তু হতেও বেশি সময় লাগে না, যেহেতু নাস্তাগুলোকে এখানে পাতলা করে রুটি বেলে বানিয়ে নেওয়া হয়েছে। তো নাস্তাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এই নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখানে সবগুলো নাস্তা আমি ভেজে একটা প্লেটে নিয়ে নিলাম। এই নাস্তাগুলোকে আমি সসের সাথে পরিবেশন করেছি। এই নাস্তাগুলো সস ছাড়াও কিন্তু খালি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। একটি নাস্তা এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন উপর থেকে কতটা ফুলকো আর ভিতরে ডিমের পুর ভরা এই নাস্তাটি। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।